হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর এক কন্টেন্ট নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একটা প্লেস, অনেক অনেক সুন্দর, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো আমার বেবিকে নিয়ে যাচ্ছিলাম, কত সুন্দর এখানকার পরিবেশটা, এত এত সুন্দর যেটা বলার বাহিরে। দেখো না কি হয়, চলো যাব। আজকে আমরা যাব হলো খুব সুন্দর একটা প্লেসে, আর এখানকার পরিবেশ আর এখানকার প্রকৃতি দেখতে এতটা এতটা সুন্দর, তুমি অবাক হয়ে যাবে। দেখো তোমাদেরকে নিয়ে যাচ্ছি পদ্মার নদী। আহা, পদ্মা পদ্ম ফুল ছিল না, পদ্ম ফুলের সেই পুকুরে নিয়ে যাব। অসাধারণ পদ্ম ফুটে আছে, এখানে হলো সাদা পদ্ম। আমি কখনো ভাবি নাই যে এত সুন্দর পদ্ম দেখতে পারবো। এটা হলো মানে বলা আছে না যে বলা যায় না যে না চাইতেই, মানে খুব না চাইতে কি জানি একটা বলে যে না চাইতেই মেঘ জল, না না মেঘ না চাইতেই জল, এরকম কথা। যাই হোক, আমি অনেক কিছু বলে ফেলেছি। এখন দেখো তোমরা, ওয়াও, অসাধারণ একটা সুন্দর একটা পদ্ম দেখা যাচ্ছে, কিন্তু আমি না তোমাদেরকে বুঝাতে পারতেছি না। দেখো কি সুন্দর, কি সুন্দর, খুব সুন্দর। আসলে কি এগুলি দূরে তো এর জন্য বোঝা যাচ্ছে না, হোয়াইট কালার তো অসম্ভব সুন্দর। আর দেখো জোড়ায় জোড়ায় বসে আছে, এত সুন্দর। এখানে সবাই বেড়াতে আসে। এরা এখানে প্রচন্ড মানে কোনো কিছু লাগে না উপভোগ করার জন্য, এখানে কোনো ই লাগে না। অসাধারণ সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে আর বাচ্চাদেরও ভালো লেগেছে। ওদেরকে নিয়ে এসেছি। আমার বাচ্চাকে তো একটু পর পর জিজ্ঞেস করতেছি, মান্না তোমার ভালো লাগতেছে? খুব ভালো লাগ বলতেছে হ্যাঁ হ্যাঁ। আবার দেখো এখানে মাছ দেখেছে ওরা, মাছ দেখে বলতেছে আম্মু মাছ। তো আমিও একটু দেখার চেষ্টা করলাম, পরে দেখলাম যে চলে গেছে, চলে গেল। এর জন্য আর কিছুই বলতে পারলাম না। যাই হোক, যেহেতু চলেই গেল, এখন আমরা হাঁটতেছিলাম যে দেখো পাহাড়, যেহেতু পাহাড় দেখেছি তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই পাহাড়ের সফর করাবো। আর দেখো ওই উঁচু পাহাড়টার ভিতরে কিভাবে মানহা উঠে, আর সেই ব্লগ দেখার জন্য তোমরা আমাদেরকে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর আমাদের পাশে থাকবে, বেল আইকনটা টিপে রাখবে, আমাদেরকে মেসেজ করে দিবে যে কেমন লাগে। অবশ্য অবশ্যই জানাবে আমাদের ভিডিওটা কেমন লাগে, আর মানহাকে কেমন লাগে, মানহার আম্মুকে কেমন লাগে অবশ্যই জানাবে। আর দেখো এখানে পরিবেশটা খুবই সুন্দর, আর মানহা তো নটখট নটখট করতেই থাকে। আর জানো ওয়াজ কি করেছে সেই ভিডিওটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আইসক্রিম খাওয়ার জন্য আমাকে প্রচণ্ড প্রচণ্ড পাগল করে ফেলেছিল। আর যেহেতু পদ্মা মানে পদ্ম ফুলের যে পুকুরটা আমি দেখাতে চেয়েছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে ফেলেছি। আর আমাকে মানে তোমরা বলবে যে কেমন লেগেছে। আর দেখো একটা হিজল গাছ কিভাবে মরে গেছে, মানে পুরো পাতা টাতা ঝরে গেছে। আর এইখানে একটা হিজল গাছ দেখতেছি, এইটা প্রচন্ড মানে তাজা আছে, এখানে হিজল ফলও ঝুলতেছে। তোমাদেরকে দেখানোর সত্ত্বে আমি তোমাদেরকে এভাবে দেখালাম। আর দেখো আমার মেয়ে, আমার মানে বোনের ছেলেটা কি করতেছে, খুবই হ্যাপি ওরা। আর তো সেই লেভেলের পোজ দিতেছে। এখানে দেখেছো র্যাম শো চলতেছে, র্যাম শো। আচ্ছা যাই হোক, তোমাদের সাথে অনেক মজা করলাম, কেমন লেগেছে আমাকে জানাবে অবশ্যই। ভালো থেকো, সুস্থ থেকো।